আধুনিক ইতিহাসে এমন শাসকের সংখ্যা খুব বেশি নয় যাদের নাম শুনলেই মানুষের শরীর শিউরে ওঠে। কিন্তু যখন আমরা ইদি আমিন নামটি শুনি তখন মনে পড়ে হত্যাকাণ্ড, অজানা নিখোঁজ, অমানবিক অত্যাচার এবং এক ভয়ঙ্কর স্বৈরশাসকের কথা। আজকের আলোচনায় আমরা জানব উগান্ডার সেই শাসকের নৃশংসতার কাহিনী, যে নিজ দেশের জনগণকেই পরিণত করেছিল ভয় এবং মৃত্যুর পথে। ইদি আমিনের প্রথম জীবন তেমন আলোচনার বিষয় ছিল না। তিনি ছিলেন এক গরিব পরিবারের ছেলে, পড়াশোনা প্রায়ই করেননি, কিন্তু তার শরীরের শক্তি, কঠোর মনোভাব এবং ভয়ঙ্কর উপস্থিতি খুব ছোট বয়স থেকেই মানুষের নজর কাড়ত। পরে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেওয়ার পর তার নৃশংসতার শুরু। অনেক সময় তিনি ব্রিটিশদের হয়ে আফ্রিকার বিভিন্ন স্থানে দমননীতিতে অংশ নেন এবং সেখান থেকেই তিনি শিখে ফেলেন হিংস্রতা দিয়ে কিভাবে মানুষকে নিয়ন্ত্রণ করতে হয়। উনিশশো একাত্তর সালে তিনি সামরিক অভ্যুত্থান করে দেশ দখল করলেন। উগান্ডার জনগণ ভেবেছিল তিনি হয়তো দেশের জন্য ভালো কিছু করবেন, কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যেই স্পষ্ট হয়ে গেল ইদি আমিন ক্ষমতা দখল করেছেন শুধু নিজের স্বার্থপর শাসন প্রতিষ্ঠার জন্য। তিনি দেশের প্রতিটি জায়গায় ছড়িয়ে দিলেন সেনাবাহিনীর চোখ কান। যে কেউ তার বিরুদ্ধে কিছু বললে, এমনকি সন্দেহের ভিত্তিতেও তাকে তুলে নিয়ে যাওয়া হতো। তারপর মানুষটি আর ফিরত না। কেউ বলতো তাকে হত্যা করা হয়েছে, কেউ বলতো তাকে অমানসিক নির্যাতন করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। হাজার হাজার মানুষের নাম আজও ইতিহাসে আছে যারা নিখোঁজ হয়েছিলেন এবং আর কখনো ফিরে আসেননি। ইদি আমিনের নৃশংসতার ভয়াবহ গল্প বলতে গেলে সবচেয়ে আলোচিত অভিযোগ হল তিনি শত্রুদের শরীর নিয়ে নিষ্ঠুর উপহাস করতেন। অনেকে দাবি করেন তিনি শত্রুদের দেহ কেটে নদীতে ফেলতেন, কখনো কখনো মানবদেহ নিয়ে অদ্ভুত আচরণ করতেন। যদিও এসবের কিছু প্রমাণ শক্ত নয়, তবে তার সময়কার ভয়ঙ্কর পরিবেশ এবং তার আচরণ দেখে মানুষ বিশ্বাস করতে বাধ্য হয়েছিল এই শাসক কোনো দয়ার নাম জানতেন না। তার শাসনকালে হত্যাকাণ্ড যেন ছিল প্রতিদিনের ঘটনা। সেনাবাহিনীর ভেতরে নিজের ক্ষমতার প্রতিষ্ঠা রাখতে তিনি নিজ বাহিনীর লোকদেরও হত্যা করতে দ্বিধা করতেন না। কখনো কখনো ভয়ের পরিবেশ তৈরি করতে তিনি প্রকাশ্যে মানুষকে নির্যাতন করতেন। প্রতিটি দিনেই যেন উগান্ডার মানুষ ভেবে উঠতে পারত না আজ বাঁচবে কিনা। উনিশশো বাহাত্তর সালে তিনি উগান্ডার পুরো অর্থনীতি ধ্বংস করে ফেললেন এক চরম সিদ্ধান্তে। তিনি দেশের প্রায় তিন লাখ এশিয়ান নাগরিককে, বিশেষ করে ভারতীয় ও পাকিস্তানিদের দেশ ছাড়ার নির্দেশ দিলেন। এই সম্প্রদায় ছিল দেশের অর্থনীতির প্রধান ভিত্তি। তাদের থেকে সব সম্পদ কেড়ে নিয়ে তার সেনা ও সমর্থকদের মধ্যে ভাগ করে দেন। ফলে দেশের বাজার ভেঙে পড়ে, খাদ্য সংকট শুরু হয় এবং অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে যায়।
এই সিদ্ধান্ত শুধু অমানবিকই ছিল না, বরং দেশের সাধারণ মানুষকেই অসহায় অবস্থার দিকে ঠেলে দেয়। কিন্তু এখানেই শেষ নয়। ইদি আমিন বিশ্বাস করতেন তিনি অপ্রতিরোধ্য। তিনি নিজেকে আজীবন প্রেসিডেন্ট, আফ্রিকার সিংহ, এমনকি স্কটল্যান্ডের রাজা পর্যন্ত ঘোষণা করেছিলেন। তার ব্যক্তিগত প্রাসাদে ছিল বাঘ, কুমির এবং সেনাদের নিয়ে অতিরিক্ত বিলাসী জীবন। অন্যদিকে দেশের সাধারণ মানুষ তখন খাদ্যের জন্য লড়াই করছিল। নৃশংসতার গল্প আরও অনেক। প্রতিবেদনে বলা হয়, তার শাসনকালে প্রায় তিন লাখ মানুষের মৃত্যু হয়। অমানসিক নির্যাতন, গুম, জোরপূর্বক নিখোঁজ, পরিবার ধ্বংস, এসব ছিল প্রতিদিনের বাস্তবতা। মানুষের মনে এমন ভয় তৈরি হয়েছিল যে তারা নিজের ঘর থেকেও বের হতে ভয় পেত। সেনাদের গুলির আওয়াজ, রাতে কাউকে তুলে নেওয়ার শব্দ আর ভোরবেলায় নদীর পাড়ে ভেসে ওঠা অজানা লাশ। উগান্ডার মানুষ সেই দিনগুলো আজও ভুলতে পারেনি। শেষ পর্যন্ত উনিশশো উনআশি সালে তানজানিয়ার সেনাবাহিনী ও উগান্ডার বিদ্রোহীরা আমিনের ভয়ে বিদ্রোহ করল। তিনি বুঝতে পারলেন এবার তার সময় শেষ। চরম নৃশংসতা, দুর্নীতি এবং ব্যর্থ শাসনের দায় থেকে বাঁচতে তিনি দেশ ছেড়ে পালিয়ে গেলেন। সৌদি আরবে আশ্রয় নিলেন, যেখানে তিনি জীবনের শেষ পর্যন্ত নিরাপদে থাকলেন। যদিও তার শাসনের সময় উগান্ডার লক্ষ লক্ষ মানুষ ভয়ে, কষ্টে, ক্ষুধায় ও যন্ত্রণায় মারা গেছে। দুই হাজার তিন সালে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার মৃত্যু সেদিনের যন্ত্রণাকে মুছে দিতে পারেনি। আজও উগান্ডার মানুষ যখন ইদি আমিনের কথা শুনে তাদের মনে ফিরে আসে সেই অন্ধকার সময়। তিনি ছিলেন এক নিষ্ঠুর শাসক, যার নৃশংসতা শুধু মানুষকে ভয় দেখায়নি, বরং দেশকে কয়েক দশক পিছিয়ে দিয়েছে। ইদি আমিনের শাসন আমাদের শেখায় একজন মানুষের সীমাহীন ক্ষমতা, অহংকার এবং হিংস্রতা একটি দেশের ভবিষ্যৎকে কিভাবে অন্ধকারে ঢেকে ফেলতে পারে। ইতিহাস তাই আজও এই নামটি মনে রাখে একটি ভয়ঙ্কর সতর্কবার্তা হিসেবে। বন্ধুরা, ধন্যবাদ। আরও যদি এরকম ঘটনা শুনতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।